আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি।
মোবাইলটা হাতে নিয়ে সোজা আসো।
পবিত্র মাহে রমজান 2025 শেষ হলো, আবার তার সাথে সাথে 2025 সালের ঈদ উল ফিতরও শেষ হয়ে যাচ্ছে। সবকিছু মিলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে খুব ভালো রেখেছেন, সুখে রেখেছেন, শান্তিতে রেখেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের গুণগান যদি আমরা না গাই তাহলে আমরা বড় অকৃতজ্ঞ হয়ে যাব। এই জন্য সর্বদা সব সময় মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তার গুণগান গাইতে হবে এবং তার যে হুকুম, আহকাম, আদেশ, নিষেধ এগুলাকে মান্য করে চলতে হবে। কারণ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি যদি না করতেন তাহলে আমরা এই 18,000 মাখলুকাতের সৌন্দর্যকে দেখতে পারতাম না এবং এই পৃথিবীর যে সৌন্দর্যগুলো আছে সেই সৌন্দর্যগুলোর প্রতি আমরা উপভোগ করতে পারতাম না। যার কারণেই আমরা যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে তার সৃষ্টির সৌন্দর্য দেখার জন্য, সৌন্দর্য দেখার যে ভাগ্য আমাদের দান করেছেন, সেজন্য আমরা সবাই আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রতি যদি আমরা কৃতজ্ঞ থাকি তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে তার অশেষ রহমত থেকে রহমত অবশ্যই দান করবেন এবং রহমত দান করতে তার বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবেন না। এটাই হচ্ছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের বিশেষ বাণী। সেই সাথে আমরা মুসলিম ধর্মের মানুষ, আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণীগুলো আছে, সুন্নতগুলো আছে, সেগুলো আমরা পালন করব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখব, আমরা হাদিস কোরআন মেনে চলব, তাহলে আমাদের দুনিয়ার জীবন সুন্দর হবে।
যদি আমরা মুসলমান হয়ে মুসলমান ধর্ম পালন না করি, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করি, তাহলে দেখবেন আমাদের দৈনন্দিন যে জীবন, সেই জীবন এবং দৈনন্দিন যে আমাদের কাজ, সেগুলো কঠিন থেকে কঠিন হয়ে যায়। যে কোনো একটা কাজ করার শুরুতে যদি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করতে পারি, সেই কাজটা কিন্তু আমাদের খুব সহজেই হয়ে যায়। আর যেই কাজটাতে আমরা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নাম নিয়ে শুরু না করি, সেই কাজটা কিন্তু কঠিন থেকে কঠিনতর হয়ে যায়। যার কারণেই আমাদের আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হুকুম হাকামকে মেনে চলা উচিত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে আর কথা বলবো না, আবার পরবর্তীতে কথা হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।